হে গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি আজকে রান্না করব হলো দই কাতলা। মাছের মধ্যে নুন দিয়ে দিলাম, এরপরে হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। মাখানো হয়ে গেলে এবার রেখে দিলাম। গরম হয়ে গেছে, এবার তেল ঢেলে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। অল্প অল্প করে মাছ ভাজছি, কেন বেশি একসঙ্গে মাছ দিলে আবার মাছগুলো লেগে যাবে। মাছগুলো ভাজা হতে থাক। উল্টে দিলাম মাছটা।
দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা থালায় তুলে নিচ্ছি। আর কটা মাছ আছে, এই মাছ কটা ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি আমি।
তেলটা বেশি গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর ছোটো এলাচ। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। বন্ধুরা হাওয়া দিচ্ছে বাইরে, ওর জন্য। এরপর আমি দিয়ে দিচ্ছি, আমি মশলা করে রেখেছিলাম আদা জিরে লঙ্কা পেস্ট, দেখো এর মধ্যে আমি ঢেলে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন। এর মধ্যে আমি কাজু বাদাম আর হলো পোস্ত পেস্ট করে রেখেছিলাম, সেটা একটু করে দিয়ে দেবো। একটু একটু ফুটে থাক, তারপরে আমি দিয়ে দিচ্ছি।
এটা হয়ে গেছে। এবার কারু কাজু বাদাম বাটা আর পোস্ত বাটা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার মশলা এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। সেরকম অসুবিধা হয় আপনার মিক্সিতে এটাকে গ্রাইন্ড করে নেবেন। এবারে পেঁয়াজ ভাজাতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, তারপরে দেবো এবার পেঁয়াজটা আমাদের লাল হয়ে যায়, ব্যাস। আমরা পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি শিওর আপনারা তো দই কাতলা বানানোর জন্য অনেক রকম দই ট্রাই করেছেন, আপনারা একবার এই পেস্টটা ট্রাই করে দেখুন, স্বাদটাই একদম চেঞ্জ হয়ে যায়। পেস্টটার সাথে দিয়ে দিব চিলি পাউডার,
এটা হতে থাক, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। দইটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। দইটা ভালো করে একটু পেস্ট করে নেবো, ভালো মতন একটু ঘেটে নেবো দইটাকে। দইটা একটু ভালো মতন ঘেটে নিতে থাকি। এটা হতে থাক, তারপরে এর মধ্যে দইটা ঢেলে দেবো।
তারপর
এটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি টক দইটা ঢেলে দিলাম। টক দইটা দিয়ে ভালো মতন ঘেটে দিতে হবে, মানে টক দইটা অনেক সময় কেটে যাওয়ার চান্স থাকে, এগুলো ভালো মতন মিশিয়ে দিতে হবে টক দইয়ের সঙ্গে এই মশলাগুলো।
সবশেষে ছড়িয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য
একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকি। এটা হতে থাক, তার মধ্যে এর মধ্যে একটু অল্প একটু জল দিতে হবে। একটু একটু তেল ছাড়বে, এখনো তেলটা ছাড়িনি।
প্রায় হয়ে গেছে, এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকুক, তারপরে মাছটা দিয়ে দেবো। দেখো এটা টকবক করে ফুটছে। এরপরে আমরা মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। আস্তে করে দিতে হবে মাছটা। এটা আস্তে আস্তে নাড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিলাম, এটা একটু হতে থাক আস্তে আস্তে। আমি একটু হালকা করে ঢেকে দিচ্ছি, একটু বাষ্প বেরোতে দিতে হবে, তার জন্য পুরোটা ঢাকা যাবে না। হালকা একটু ঢাকা থাক, এবার হতে থাক আস্তে আস্তে। ঢাকনাটা সরিয়ে নিলাম, এবার দেখি আস্তে আস্তে হয়েছে কিনা। দেখো প্রায় হয়ে গেছে, আর একটু ফুটুক, তারপরে আমি নামাবো।
বন্ধুরা, আরো নতুন নতুন রান্না দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকন প্রেস করে দিও। দেখো হয়ে গেছে, আর আমি শোকাবো না, ঝোল বেশি নেই, অল্প ঝোল আছে। এবার আমি রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। আস্তে করে ঢালতে হবে, অনেক সময় মাছগুলো ভেঙে যায়, আস্তে আস্তে আমি ঢালছি। দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে দই কাতলা। ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার পরে দেখাবে তোমাদের সঙ্গে।